আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে আমার এই গায়ে পরা যে ভার্সিটি জ্যাকেটগুলো নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো দর্শক, গত ভিডিওতে হয়তো ভার্সিটির জ্যাকেটগুলোর কালার দিতে পারি না আপনাদের জন্য, তো এবার কিন্তু মানে হিট হিট একদমই ডিমান্ডেবল উইন্টারের ভার্সিটি জ্যাকেটগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম। তো কালার আছে 8 থেকে 10টা কালার আছে অলরেডি, সবগুলোরই সাইজ ইস্যু কালার ইস্যু আছে। আমি এক একে করে কালারগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি যেটা পরে আছি এটা হচ্ছে বোতল গ্রিনের এই কালারগুলো, তারপর হচ্ছে বিস্কিট কালারটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রত্যেকটা মালেরই কিন্তু সাইজ আছে, একদম size ratio colour ratio M L XL। হ্যাঁ, তো 3 পিসের বিলিস্টার করা আছে, মানে বান্ডেল করা আছে, চাইলে প্রতি কালারে 3 পিস করে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে হয়। আমি কালারগুলো দেখানোর চেষ্টা করি। এটা গেল বিস্কিট কালার। প্রত্যেকটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের উন্নত মানের পলি কিন্তু ইউজ করা হয়েছে, ঠিক আছে। এই যে দেখেন, খুবই রিজনেবল প্রাইস। অবশ্যই প্রাইসটা জানতে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নিতে পারবেন। এই যে দেখেন, ব্যাক সাইডে কিন্তু একটা মুন আছে, ওয়ান সাইড ব্রাশের 350 GSM। এটা হচ্ছে উন্নত মানের বাটনগুলো ইউজ করা হয়েছে, স্ন্যাপ বাটন, একদমই প্রিমিয়াম কোয়ালিটি। আর যদি একটু স্লিপ গুলা দেখায়, স্লিপে কিন্তু সুন্দর একটা হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে একটা সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে দুইটা স্লিপের মধ্যেই। এই যে দেখেন, দুইটা স্লিপের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং সামনে দেখেন এই পাশে একটা এমব্রয়ডারি, এই পাশে একটা এমব্রয়ডারি, মানে দুইটা এমব্রয়ডারি। এইগুলো আরেকটা কালার, আরেকটা কালার দেখাই স্কাই ব্লুর মধ্যে, স্কাই। তো এগুলো হচ্ছে একদমই সফট, মানে আরামদায়ক হবে। আরেকটা কালার দেখানোর চেষ্টা করি। কালার টোটাল 8 থেকে 10টা কালার আছে। অতি দ্রুত যোগাযোগ করবেন যদি সবগুলা কালার নিতে চান, অতি দ্রুত যোগাযোগ করবেন। তো এগুলো নিতে চাইলে আমাদের কারখানাতে চলে আসতে পারেন অথবা আমাদের হোলসেল পয়েন্টে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার 7 নং গলি ডি ব্লকের 18 নম্বর দোকান। সকাল 8টা থেকে 8টা পর্যন্ত সপ্তাহে কিন্তু 7 দিনই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে কিন্তু আমাদের কোয়ান্টিটি হিউজ আছে। তো এগুলার কোয়ান্টিটি আমাদের প্রত্যেকটা স্টাইল জানেন 500 পিস করে হয়, তো 500 পিসের কোয়ান্টিটি চলে আসছে। নেক্সটে আবার আরেকটা স্টাইল দেখেন রানিং আছে। এই যে দেখেন আরেকটা কালার, ঠিক আছে। এই যে দেখেন আরেকটা কালার দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে কফি কালার। মানে কালারের শেষ না এবার এই ডিজাইনের মধ্যে, এই স্টাইলের মধ্যে। এই যে দেখেন আরেকটা কালার। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের ঠিকানা চলে আসেন, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার 7 নং গলি ডি ব্লকের 18 নম্বর দোকান। এই যে দেখেন আরেকটা কালার হচ্ছে একদম লাইট নেভি, সেটা সবচেয়ে বেশি ডিমান্ডেবল। ব্ল্যাকের পরেও কিন্তু এই লাইট নেভির এই কালারটার খুবই ডিমান্ড, ঠিক আছে। তারপর আরেকটা কালার দেখেন, এই যে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের আউটলেটে চলে আসুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।